নমস্কার, কেমন আছো সবাই? কিছুক্ষণ ইউটিউব চ্যানেলের তরফ থেকে তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। নয় নয় করে ডিসেম্বরের মাঝামাঝি এসেই গেলাম, আর 15টা দিন কাটাতে পারলেই এসে যাবে নতুন বছর। সবাই খুব আনন্দ করে হাসি মজা খুশিতে নতুন বছরকে বরণ করে নেব আমরা। আজ তাই নিয়ে এসেছি নতুন বছরের তিনটি কবিতা। আমাদের সকলের প্রিয় কবি শ্রাবণী ব্যানার্জি দিদিভাইয়ের লেখা তিনটি কবিতা। প্রথমেই শোনাবো তার লেখা কবিতা বছরের প্রথম দিনে। চলো শুনে নি কবিতাটি। ঘড়িতে রাত 12টা বাজতেই গির্জার ঘন্টা বেজে উঠল। দিকে দিকে বাজির শব্দ। নতুন বছরকে স্বাগত জানাতে এত ব্যস্ততা। পুরনো বছর 22 তোমাকে বিদায়, বাই বাই। নতুন বছরের প্রথম দিনে খুশির সীমা নেই, কিন্তু নতুন বছরের আগমনে সবার খুশি তো আর একরকম নয়। রাতের শেষে কুয়াশা ঢাকা পথে ছোট বড় অনেকেই চলেছে পিকনিকের খুশিতে। এদিকে সদ্য বাবা মারা যাওয়া বছর 15-র মন্টু সাইকেলে প্যাটেল মেরে খবরের কাগজ বাড়িতে বাড়িতে পৌঁছে দিচ্ছে নতুন বছরের সকালে। বাড়িতে বিধবা মা, ছোট বোন তার দিকে তাকিয়ে আছে। বছরের প্রথম দিনে ছোট্ট বোনকে একটা কেক কিনে দিতে হবে, তাই পিকনিকের আনন্দ তার জন্য নয়। বিরাট বড় বিজনেসম্যান বাবার মেয়ে পিঙ্কি ঘুম থেকে উঠে মার্সিডিজ গাড়ি চড়ে 23-এর আনন্দে ভেসে গেল। এদিকে পদ্মর বাবা বস্তির ভাঙা ঘরে মা আর মেয়েকে ফেলে যেদিন চলে গেল, সেদিন থেকেই মায়ের বুকে যন্ত্রণা। বছরের প্রথম দিনে পদ্ম ছুটছে পিকনিকের মাঠে, খুব চিন্তা। রাতে ভালো ঘুম আসেনি। পিকনিকের মাঠে জল তোলা, বাসন মাজা, একটু ফাইফরমাস খেটে দিলে বেশ কিছু টাকা হাতে আসবে। সেই টাকা দিয়ে মায়ের হার্টের রোগের চিকিৎসা করাতে হবে। নিয়ম মেনে 22 গিয়ে 23 এলো, কিন্তু নতুন বছরের প্রথম দিনে সবার খুশি তো আর এক রকম নয়।
বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে ডক্টরেট পাওয়া ছেলে বউয়ের হাত ধরে পার্ক স্ট্রিটে রাত 12টায় 23 সালকে স্বাগত জানাতে নেশায় মত্ত। এদিকে শীতের সময় খেজুর গাছের বুক ছিঁড়ে রস বের করে সুধা গাছি, রস থেকে গুড় তৈরি করে সেই পয়সা দিয়ে কেক কিনে নিয়ে আসে। টালির ঘরে বাবা মায়ের সঙ্গে নিজের পরিবারের সাথে নতুন বছরকে বরণ করে নেয়। বৃদ্ধাশ্রমে বছরের প্রথম দিনে শিক্ষিত সন্তানের বাবা মা কষ্টে চোখের জল ফেলে। তাই তো নতুন বছরের প্রথম দিনে সবার খুশি তো আর এক রকম নয়। 23, তুমি পারবে কি আর মুছতে চোখের জল? নতুন সূর্য উঠবে পূবে, ভাঙবে দুঃখের প্রোটোকল। 22 গিয়ে 23 এবার অনেক সুখের বন্যা, সেই সুখেতে ভাসবে সবাই, 23 হবে অনন্যা। আমার পরবর্তী নিবেদন কবি শ্রাবণী ব্যানার্জি দিদিভাইয়ের লেখা হেমন্তের এক প্রভাতে। জীবন সাথীর সঙ্গে গেলাম হেমন্তের এক প্রভাতে, পথের মাঝে নানান দৃশ্য আঁকি এই কবিতাতে। ভোরের আলো ফুটল যখন সবুজ মাঠের শেষে, জীবন পথের পথিক দুজনের চলা শুরু প্রত্যুষে। সুন্দর এই সকালবেলা হাতে হাতটি রেখে চলতে চলতে পথের মাঝে কথা বলা চোখে চোখে। আকাশ বাতাস সোনালি আলো যায় না কিছুই চেনা, দুইটি মনে আকাশ পথে ভাসতে নেই কো মানা। নদীর ধারে চলতে চলতে না বলা অনেক কথা, নৌকা বাঁধা নদীর ঘাটে শুনেছি মাঝির ব্যথা। পাকা রাস্তার বস্তির ধারে হাঁটতে হাঁটতে পথে ছোট্ট শিশুর কান্না শুনে কোলে নিয়েছি একসাথে। শীতের ছোঁয়া লাগলো যখন হিমেল হাওয়া দিলে, মিঠে রোদে হাতটি ধরে পাকা ধানের আলে। খেজুর গাছের সারি সারি রসের হাঁড়ি ঝোলে, কুয়াশা ঢাকা পথের ধারে দুজনে হেঁটে চলে। পাখিদের ডাক কলকাকলিতে ভরেছে সকালবেলা। হাঁটতে হাঁটতে পথের শেষে ঘরে ফেরার পালা।
না না করতে করতে শীতকাল এসেই গেল। বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে, কি বলো? কে কেমন এনজয় করছো শীতকাল? কোথায় ঘুরতে যাচ্ছ জানিও সবাই। তার সঙ্গে চলো শুনে নি কবি শ্রাবণী ব্যানার্জি দিদিভাইয়ের লেখা একটি কবিতা, শীতকালীন গল্প। ঋতুর পরে ঋতু আসে, শীতের পরশ পৌষ মাসে, হাড় কাঁপানো হিমেল হাওয়া বইছে বাতাসে। কুয়াশা ঘেরা ভোরের বেলা, পথঘাট সব ফাঁকা, পূব আকাশে সূর্য মামা আলতো রোদে ঢাকা। গ্রামের পথে ধানে বোঝাই চলছে গরুর গাড়ি, চাষির মুখে খুশির হাসি, লক্ষ্মী আসছে বাড়ি। দুঃখ কষ্ট দূরে যাবে অন্নপূর্ণা বাঁধা ঘরে, পিতা মাতা স্ত্রী সন্তান থাকবে সুখে মায়ের বরে। খেজুর গাছের রসের হাঁড়ি গাছে গাছে ঝোলে, ভোরের বেলায় মনের সুখে গাছি এসে ঢালে। খেজুর গাছের রক্ত দিয়ে নলেন গুড় বেচে বড় মেয়ের বিয়ে হবে মনটি ওঠে নেচে। একতারা হাতে বাউল গান গাইছে বোষ্টম কাকা, শীতের সকালে জানালা খুলে দেখছে ছোট খোকা। নলেন গুড়ের পায়েস পিঠে পৌষ মাসের শেষে আবাল বৃদ্ধ বনিতা সকলে খেতে ভালোবাসে। বনভোজন আর ঘোরাঘুরি মনুমেন্ট আর জাদুঘর, ভিক্টোরিয়া, ইডেন গার্ডেন, রাইটার্স আর চিড়িয়াঘর। দিকে দিকে মেলা বসে পৌষ মাসের শীতের শেষে, পরিযায়ী পাখির মেলা জলাশয়ের ধারে বসে। ধন্যবাদ। কেমন লাগলো আজকের নিবেদন জানিও সবাই। আর তার সঙ্গে রইল নতুন বছরের আগাম শুভেচ্ছা। সবাই খুব খুব ভালো থেকো। আজ আসি তাহলে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ টাটা।